Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর সকলের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের সকালটা খুবই খারাপ। আজকে পনেরো বছর বিয়ে হয়েছে আমার, কোনোদিনও এমনটা হয়নি, আজকেই ফার্স্ট টাইম এমনটা হলো আমার সঙ্গে। কি হয়েছে দেখো, সকালে রান্না করতে গিয়ে দেখি চাল নেই, ফ্রিজ খুলে দেখি একটাও সবজি নেই, রান্না করব তেল নেই, হলুদ নেই, জিরে নেই, মানে নুন নেই, কোনো কিচ্ছু নেই। এমনটা কোনোদিনও হয় না, মানে একটা অবাস্তব ঘটনা আমাদের সঙ্গে আজকে হয়েছে। তা আজকে এখন বেলা বাজে প্রায় সাড়ে এগারোটা, এখনও পর্যন্ত আমরা কিছুই খাইনি। তোমাদেরকে কি বলবো, এমনটা কোনোদিনও হয়নি আমার জীবনে, ফার্স্ট টাইম এমনটাই হলো। তা কি হয়েছে, মামামের পাপা হঠাৎ করে বলছে চলো আজকে রাইস করি। তা আমি বললাম বেশ ভালো কথা। তা মামামের পাপা রাইসের জন্য যা যা লাগে সব কিছু নিয়ে এসেছে, সঙ্গে আবার চিকেনও নিয়ে এসেছে। তাই চিকেন আর রাইস। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করে রাইসটা তৈরি করি আর কি করে চিকেনটা তৈরি করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আজকে করব রাইস। রাইস করার জন্য কি কি লাগে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার। নিয়েছি গাজর, নিয়েছি বিনস, নিয়েছি আমুল দুধের একটা প্যাকেট, আর এখানে সব রকম মশলা, গরম মশলা, আর এখানে নিয়েছি কিচমিচ, এখানে নিয়েছি কাজু, আর এখানে নিয়েছি আমরা যে কজন মানুষ পরিমাণ মতো চাল, আর এখানে চিকেন নিয়েছে। চিকেন কষা দিয়েই আমরা আজকে রাইসটা করব। চলো দেখিয়ে দিই তোমাদেরকে একবার কী কী দিয়ে রান্নাটা হবে। রাইস বানানোর জন্য যা যা উপকরণ লাগে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এই যে মশলা কেটে এখানে রেডি করে রেখেছি, এখানে গাজর আর বিনস কেটে রেডি করে রেখেছি, এখানে আলু কেটে রেডি করে রেখেছি, আর এই যে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে কাজু কিশমিশ, আর এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে চাল ভেজানো ছিল, চালটা চড়িয়ে রেখেছি। চলো তাহলে ঝটপট রাইসটা তৈরি করে নিই। এই যে আমার মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, দেখে নাও। সে আমার রাইসও রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখনো হালকা আজে দম হচ্ছে।
রাইস রান্না করা কমপ্লিট, আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? খুব সুন্দর লেগেছে। যাই হোক, সত্যি কথা বলতে আজকে কিছুই ছিল না বলেই আজকে এত ভালো খাওয়া দাওয়ার আয়োজন। কেননা তোমাদেরকে তো বললামই, ঘরে কোনো সবজি রান্না বান্না চাল ডাল কিছুই ছিল না। তাই ওর পাপার হঠাৎ করে আইডিয়া হলো আজকে রাইস করব, তাই সবাই মিলে একসঙ্গে রাইস খেতে বসে পড়েছি। চলো খেয়ে নি বন্ধুরা, পরে কথা বলছি। বন্ধুরা সন্ধ্যাবেলা চলে এলাম চা বিস্কুট নিয়ে, সঙ্গে মুড়ি, আর মা এসছে। তা মার জন্য বেসিক্যালি উদ্দেশ্য করে চাটা করা। চলো মাকে দিয়ে দিই।
এগুলো দিলে এগুলো ঘর বানাবে দিদিরা। জানি তুই আমার মা বাবা কেন
আর আমি চা দিয়ে শুকনো মুড়ি খেতে পছন্দ করি, তাই আমার জন্য শুকনো মুড়ি নিয়ে নিয়েছি, সঙ্গে বিস্কুটও নিয়েছি, কিন্তু শুকনো মুড়ি আমার খুব ভালো লাগে।
না
চলো খেয়ে নি তাহলে, পরে কথা বলছি।
দিদি দিদি
ভালো হয়েছে মা চা?
হেভি হয়েছে, কপি খাচ্ছি।
সোনামণির খিদে পেয়েছে, তাই ওর এত কান্না করছে যে ওর বায়না মেটানোর জন্য রাত করে এখন প্রায় নটা বাজে, ওর জন্য বিস্কুট নিয়ে আসতে হলো। কি বিস্কুট দেখি তো,
Potato chips, potato versus chips biscuit.
দেখি তোমারটা কেমন। এই দেখো, খুব সুন্দর টেস্টি হবে হয়তো।
এই দেখ,
খাও তো দেখি কেমন, অমন খেয়ে বলো কেমন লাগছে বিস্কুটগুলো।
মা খুলে দাও,
দিদিয়াকে বলো, দিদিয়াকে বলো খুলে দেবে, যাও। আমি একটা বিস্কুট নিয়ে নিলাম, আমি একটু খেয়ে দেখি কেমন টেস্ট। হুম, ভীষণ টেস্ট তো। এটা বাংলাদেশের বিস্কুট বলো না? না, এরকম একটা তোমার পাপা নিয়ে এসেছিল একবার, সেই ছোট ছোট পাতলা পাতলা বিস্কুট, সে বাংলাদেশের বিস্কুট নাকি বলছিল নাকি। তো যাই হোক বন্ধুরা, বিস্কুটটা খুবই টেস্টি, নতুনত্ব খেলাম। এর আগে একটা খেয়েছিলাম কিন্তু ঝাল ঝাল ছিল না। এমনিতে মানে সাধারণ যেমন বিস্কুট হয় একদম পাতলা, দুধ দুধ মানে আমুল দুধের মতন সেন্ট, আর দুধের মতো ক্রিমি ক্রিমি বিস্কুটটা, কিন্তু এটা ঝাল নুন মিষ্টি বিস্কুট ফ্লেভার, তাই তো খুবই ভালো। বিস্কুটগুলো এত ভালো লাগলো যে মেয়ের কাছ থেকে আর একটা চেয়ে নিলাম, আর আমার মেয়ে আর একটা ফ্রি দিল। দেখতে পাচ্ছ, একটার সঙ্গে আর একটা ফ্রি। এত ভালো লেগেছে তাই একটা চেয়ে নিলাম, খুব ভালো লাগছে টেস্টি।